সংযুক্ত আরব আমিরাতও ব্যাক টু ব্যাক দুই ম্যাচ জিতে বাংলাদেশকে টি টোয়েন্টি সিরিজ হারানোর সামর্থ্য রাখে বাংলাদেশ এতটাই খারাপ দল এই যে একশো বাষট্টি রান সংযুক্ত আরব আমিরাত তৃতীয় টি টোয়েন্টিতে চেইস করে জিতলো বাংলাদেশকে সিরিজ হারালো এই ম্যাচটাতে চেস করার সময় একবারের জন্য কি আপনার মনে হয়েছে যে আরব আমিরাত ম্যাচটা হারতে পারে কিংবা তাদের ব্যাটিং দেখে মনে হয়েছে তারা চাপে আছে প্যানিক করছে নাকি মনে হয়েছে একদম ক্যালকুলেটিভ ব্যাটিং তারা করেছে নাকি মনে হয়েছে ঠিক কখন কোন বোলারকে পিক করতে হবে কোন সময় গিয়ে বড়ো ছক্কা মারতে হবে কোন সিচুয়েশনের সিঙ্গেলসে মনোযোগ দিতে হবে মাঠের কোন পাশের বাউন্ডারি ছোট বড় কোন বোলার হিসেব বল করছেন সেটা হিসেব করে রিস্ক দিতে হবে এগুলোই তাদের গেম প্ল্যানে এসেছে যেখানে বাংলাদেশ আউটপ্লেড হয়ে গেছে একটা উদাহরণ সব কিছু স্পষ্ট করে দেবে রিসাদ এক ওভারে ১৯ দিলেন তার আগে তিন ওভারে ১৩ বা চোদ্দ রান দিয়েছিলেন কোন সময় রিসাদকে পিক করতে হবে তারা সেটা ঠিকঠাক মতো করেছেন এই যে আলিশান শর্মি প্রথম দুই ম্যাচ খেলতে পারেননি একটা বোধ হয় করেছেন একটা বোধ এক করেছে। সেই প্লেয়ার সময় মতো নট আউট থেকে দলকে জিতিয়ে বের হলেন দলের জয় নিশ্চিত করলেন আসিফ খান যিনি ফার্স্ট ম্যাচেও একুশ বলে বিয়াল্লিশ করে বাংলাদেশকে প্রায় হারিয়ে দিচ্ছিলেন তিনি আজকেও ফোরটি প্লাস দেড়শোর করে স্ট্রাইক রেটে তাকে নিয়ে একটা সাতাশি রানের পার্টনারশিপ বললেন বাহান্ন তেপ্পান্ন বলে এই যে বাহান্ন তেপ্পান্ন বলে সাতান্ন সাতাশি রানের পার্টনারশিপ বাংলাদেশের এই বোলিং লাইন আপ বোলিং লাইন আপ যেটা কিনে আমাদের অনেক গর্ব সেটার এগেনস্টে কি প্রমাণ করলো আমরা কোন স্ট্যান্ডার্ডে আছি আরব আমিরাত বাংলাদেশের মতো কিংবা অন্যান্য দলের মতো প্রফেশনাল টি টোয়েন্টি কিংবা প্রফেশনাল ক্রিকেট টিম না এই টিমটাকে আপনি একটা সেমি প্রফেশনাল টিম বলতে পারেন বাংলাদেশের মাসিক আট লাখ টাকা বেতন পাওয়া ক্রিকেটাররা আরব আমিরাদের কাছে গিয়ে যখন ম্যাচ হেরে আসবে তখন তাদের কাঠ করায় দাঁড়াতে হবে তাদের জবাবদিহির আওতায় আনতে হবে এবং এই ক্রিকেটটা খেলে তারা দেশ জাতিকে কী উদ্ধার করছেন সেই প্রশ্ন উত্তর ক্রিকেট বোর্ডকে দিতে হবে আর এইভাবে ক্রিকেট চালিয়ে আসলে কি লাভ হচ্ছে আমাদের সেটাও ক্রিকেট বোর্ডের কর্তাদের উত্তর দিতে হবে প্লেয়ারদের অবশ্যই তার আগে জবাব আওতায় আনতে হবে কেন এরকম হচ্ছে আরব আমিরাতের সাথে আপনি হারতেই পারেন কিন্তু যখন খেলা দেখে মনে হবে আরব আমিরাত আপনার চাইতে বেটার দল যখন খেলা দেখে মনে হবে আপনি আরব আমিরাতের এগেনস্টেও ভয়ে চোখ মুখ কুকড়ে থাকেন তখন সিরিয়াস প্রবলেম বাংলাদেশ দল সিরিয়াস প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে আর কেনই বা যাবে না বাংলাদেশের ক্রিকেটটাই তো সিরিয়াস প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে তো সেটার কিছু রিফ্লেকশান যদি মাঠের ক্রিকেটে থাকে অবাক খাওয়া তো কিছু থাকবে না বাংলাদেশ যে মানের দল যা তারা ডিজার্ভ করে সেটাই তারা পেয়েছে আসুন আমরা সবাই মিলে সংযুক্ত আরব আমিরাতকে একটা অভিনন্দন দিই একটা স্যালুট দিই তাদের সাধুবাদ জানাই যে বাংলাদেশকে তারা বুঝিয়ে দিয়েছে দেখিয়ে দিয়েছে তোরা আসলে চলস না ভাই তোরা চলস না তোরা পারস না বাদ দে ক্রিকেট খেলা